Divyang job candidates gave deputation to JRBT board on Thursday with various demands. Their demand is that along with the published merit list for Group D posts, the waiting list should be also published. Divyangans need to tell the cutoff marks in the merit list of the election. Vacancies for 63 candidates in Group C and Group D posts are to be recruited from those who have passed in the written examination. The value of each question in the oral examination should be reported. Bureau Report, Tripura News 8.
আমরা ডেপুটেশন দিতেছি 2020 সালে ত্রিপুরা গভর্নমেন্ট যে JRBT board গঠন করে চাকরির জন্য যে অনুমোদন দিয়েছে, তার জন্য আমাদের দিব্যাঙ্গ ভাই বোনদের কিছু কোটা ছিল, যার জন্য আমাদের দিব্যাঙ্গ ভাই বোনের প্রায় 200-র উপরে কোটা খালি পদ ছিল, গভর্নমেন্ট ক্রিয়েট করছে, এগুলোতে দিব্যাঙ্গ ভাই বোনদের চাকরি দিবে। কিন্তু মেরিট লিস্টে পাশ করার পরও মৌখিক পরীক্ষা তাদেরকে অনেকের বাদ দিয়ে দিয়েছে। এখনও আমাদের গ্রুপ সিতে প্রায় 30-35 37 জনের মতো পোস্ট খালি আছে, কিন্তু আমরা পরীক্ষা দিচ্ছি প্রায় 2000 5000 পোলাপান। এরপরও গ্রুপ ডিতে এখনও প্রায় 20-25টা সিট খালি আছে, কিন্তু প্রায় 2000 পোলাপান পরীক্ষা দিচ্ছে, মেরিট লিস্টে পাশ করার পরও তাদেরকে চাকরি দেওয়া হয় নাই। তাদের যাতে অবিলম্বে চাকরি দেওয়ার ব্যবস্থা করা হয়। বিভিন্ন দপ্তরে দিব্যাঙ্গ ভাই বোনদের প্রচুর খালি পোস্ট আছে। দিব্যাঙ্গ ভাই বোনদের স্পেশাল অগ্রাধিকার ভিত্তিতে যাতে আগামী দিনে দিব্যাঙ্গ ভাই বোনদের চাকরির সুব্যবস্থা করা, যার জন্য আজকে আমাদের ডেপুটেশন জেআরবি বোর্ডের কাছে।
আপনারা কোন সংগঠন থেকে দিয়েছেন এই ডেপুটেশন?
না, আমরা কোনো সংগঠন, আমরা দিব্যাঙ্গ ভাই বোনদের সবাইকে নিয়ে আসছি। আমাদের কোনো সংগঠন নেই, বিভিন্ন সংগঠনের লোক এখানে আছে। আমাদের কোনো দলমত নির্বিশেষে দিব্যাঙ্গরা আমরা সবাই এক।
কি হয়েছিল আপনি বলুন তো একটু।
রেজাল্টটা স্যার অ্যাকচুয়ালি লাস্টে আমরা যে কাট অফ মার্ক দেখেছি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্টের, এটা 31 পয়েন্ট কত ছিল এটা, কিন্তু আমি দেখুন আজকে আমার আরটিআই বেরিয়েছে, আরটিআই আমি 40-র উপরে পেয়েছি, 42.258। বাট আমি কিন্তু একজন ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ প্লাস এসসি, এবং আমার গভর্নমেন্ট অনেকগুলি সার্টিফিকেট আছে, fan winding, motor winding, basic electronics, এগুলি আমার গভর্নমেন্ট রেজিস্টার করা আমার সার্টিফিকেট আছে। কিন্তু আমার কষ্ট এই কেন পাইনি এটা আমি কিছু বুঝতে পারছি না, কিন্তু আমার থেকে কম নাম্বার পেয়ে চাকরিতে এখন জয়েনিং করবে।
আপনি কেন চাকরি পাননি? দেখা করেছেন?
কিন্তু আমার দুঃখ এটাই, আমার বয়সও হয়ে গেছে, আমার সংসার চালাতে এখন ভীষণ কষ্ট হচ্ছে, এবং আমি একজন বিকলাঙ্গ, অনেক বছর যাবৎ চাকরির পিছনে ঘুরছি এবং রাত্র রাত্র উজাগর করে আমি খুব পড়াশোনা করে আমি এই চাকরির জন্য প্রিপারেশন নিয়ে।
আপনার নাম? আপনার নামটা?
আমার নাম শান্তি প্রসাদ।